শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মহাকাশ গবেষণামূলক যে খবরাখবর থাকে আমাদের, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম বা খবর দিতে এলাম। সেটা হচ্ছে Sunita Williams এবং বাচ উইলমোর, এনারা দুজন গত 5ই জুন, মানে এই 2024-এর এই মাসেই গেছিলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
Of Starliner's helium manifolds, we found that this was isolated to the flange in one of the systems, and more specifically to a tiny seal about the size of a button on a men's shirt.
এবং গেছিলেন কেন, এই মুহূর্তে ওনারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেই রয়েছেন। যে ক্যাপসুলে চেপে গেছিলেন সেই ক্যাপসুলটি হলো বোয়িংয়ের Starliner, এবং এই Starliner ক্যাপসুলটি অ্যাটলাস 5 রকেটে চাপিয়ে পাঠানো হয়েছিল 5ই জুন।
Helium is not combustible point harness strap that goes across his body. These suits are built custom to fit height range.
সেই ভিডিও আমরা লাইভে নিয়ে এসেছিলাম, আপনারা অনেকেই জুড়েছিলেন আমাদের সঙ্গে।
3, 2, 1, ignition,
তার দুদিন বাদে ওনারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ডকিং করেন এবং মহাকাশ স্টেশনে প্রবেশ করেছেন।
and liftoff of Starliner and Atlas V. Two American heroes drawing a line to the stars for all of us.
এই সমস্ত জিনিস আপনারা দেখেছেন, কিন্তু তার মাঝখানে একটা দুর্ঘটনা ঘটেছিল। ওনারা যখন এই ক্যাপসুলের মধ্যেই ছিলেন, এই বোয়িংয়ের Starliner ক্যাপসুলের ফুয়েল লিক করে এবং তারপরে যতটা সম্ভব তাড়াতাড়ি তাদেরকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের
Commander Butch Wilmore here, calling down to Mission Control here in Houston.
To the station, the work now just beginning for Wilmore and Williams.
সঙ্গে ডক করিয়ে দেওয়া হয়। প্রাথমিকভাবে 7 দিন ওনাদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকার কথা ছিল, তারপর ওনাদের ফেরার কথা ছিল
First up, rendezvous burn called the NC burn, which will adjust the
Cross that boundary, we're of course now in integrated operations, but that boundary has been carefully coordinated.
পৃথিবীতে, কিন্তু এখনও অবধি ওনারা মহাকাশ স্টেশনে আটকে রয়েছেন। মাঝে যদিও Space walk সংক্রান্ত, তারপরে মহাকাশ স্টেশনের কিছু মেনটেনেন্সের কাজের জন্যও সেই সময় ওনাদেরকে আনা হয়নি, না আনা হয়েছে ভালোই হয়েছে।
Station is getting a good view of Starliner, with the light is pointing in that direction.
তার কারণ প্রথমে তো 12 তারিখ আনা যাবে না, আনা হয়ওনি, মানে 7 দিন বাদে 5ই জুন লঞ্চ হওয়ার পর আনা হয়ওনি। রিপেয়ার করা হয়েছিল যেই স্থানে এই ফুয়েলটা লিক করেছিল, অনেকটা ফুয়েল বেরিয়ে গেছে, যতটা ফুয়েল বেরিয়েছে সেই ফুয়েলে তাদের পৌঁছে দেওয়া গেছে, কিন্তু ফিরিয়ে আনা ছিল চরম রিস্ক।
0.5 meters.
হাইড্রোজেন ব্যবহার করা হয় এই মডিউলগুলোতে। এরপর কি করা হয়, সেই ফুয়েল লিক ঠিক করা হয়, গ্রাউন্ড স্টেশন থেকে বার্তা দিয়ে বলা হয় যে এই জায়গায় এই রকমভাবে এই করলে এই জায়গাটা সমস্যাটা সমাধান হবে। সে সমাধান করাও হয়েছিল এবং এক্সট্রা কিছুটা সবসময় হাইড্রোজেন রাখা থাকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, সেখান থেকে হাইড্রোজেন খানিকটা ভরেও দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল 16ই June ওনারা ফেরত আসবেন, কিন্তু 16ই June আনা হয়নি।
Lots of cheering here in the ring, big hugs. Suni Williams coming through in her blue flight suit. And followed shortly behind by Commander of Starliner, Butch Wilmore, now back on the space station, their visit for both astronauts and the first crewed flight test of the Starliner spacecraft.
তার কারণ দেখা গেছে অল্প অল্প করে তারপরেও leak করে চলেছে এই fuel মহাবিপদে। আবার রিপেয়ার করা হয়েছে এবং গতকালকেও দেখা গেছিল যে হালকা হালকা সেখান থেকে এখনও Leak করছে এর জ্বালানি।
Everyone looking very happy, like they had a great ride.
তাই এখনও অবধি ওনারা কিন্তু এই বোয়িং স্টারলাইনারে করে ফেরার মতো অবস্থায় নেই। তবে আজকের খবর হচ্ছে যে সেই সমস্যা সমাধান করে নেওয়া হয়েছে, তবে এখনও 3-4 দিন ভালো মতো তাকে পর্যবেক্ষণে রাখা হবে, মানে বোয়িং স্টারলাইনারের মডিউলটি যেটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে ডক করে রয়েছে। তারপর 26শে জুন ওনাদেরকে পৃথিবীতে ফেরত আনা হবে।
Motion control center for launch, for
দেখা যাক ওনাদের যেন ঠিকঠাক মতো পৃথিবীতে ফেরত আসার দৃশ্য আমরা লাইভে আনতে পারি এবং উপভোগ করতে পারি।
And of the end, we are very happy.
যদিও এরপর যদি fuel আবারও লিক করে তাহলে অন্য কিছু plan হয়তো নেওয়া হতে পারে।
Indeed. Yeah, we are thrilled as well. I'm not sure we could have gotten a better welcome. I mean,
হয়তো বোয়িং স্টারলাইনারে করে ওনাদেরকে ফেরতও আনা হবে না। পরবর্তী সময় কোনো Space এক্সের ভরসাযোগ্য মডিউল ড্রাগন ক্যাপসুল পাঠিয়ে তাদেরকে আনা হতে পারে। ক্রিউ মডিউলগুলো যাকে বলা হয় ক্রিউ 7, ক্রিউ 8 বা ক্রিউ 1 থেকে শুরু করে চারজন করে যারা যান মহাকাশ স্টেশনে, সেই সিস্টেমে তাদেরকে ফেরত আনার ব্যবস্থা করা হতে পারে। তবে বোয়িং Starliner এখনও অবধি কিন্তু তাদের আশা ছাড়েনি। তারা বলছেন যে না, আমরা চলে আসবে, ঠিকঠাক চলে আসবে। নাসা তাদের সঙ্গে অবশ্যই যুক্ত রয়েছে, কারণ নাসার মতামত ছাড়া কোনো কোম্পানি, প্রাইভেট এজেন্সি নিজেদের দায়িত্বে এই কাজ করতে পারে না। যেমন পারে না Space এক্সে যখন মানুষ যায়, সে মানুষজনকেও নিয়ে যেতে নিয়ে আসতে নাসার সঙ্গে কিন্তু কোলাবোরেশন থাকে। এছাড়াও সয়ুজ মডিউলে যখন রাশিয়া মহাকাশচারীদের পাঠায়, সেটাও কিন্তু নাসার সঙ্গেই যোগাযোগ রেখে কাজটা সম্পূর্ণ করতে হয়। তার কারণ সব জায়গাতেই নাসার মহাকাশচারী থাকেন। Sunita Williams ভারতীয় বংশোদ্ভূত একজন নামী মহাকাশচারী। এটা ওনার 3 নম্বর মহাকাশ স্টেশন সফর। উনি তাড়াতাড়ি, এবং উনি ওনার সঙ্গে আরেকজন যে আছেন বাচ উইলমোর, এনারা দুজন যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে ফেরত আসতে পারে এবং সেটা যেই মডিউলেই হোক না কেন। তবে আশা করব বোয়িং Starliner ঠিকঠাক হয়ে যাবে এবং সেই স্টারলাইনারেই ওনারা ফেরত আসতে পারবেন। Starliner যখন প্রথম 2021 সালে উইদাউট ক্রিউড, মানে কোনো মহাকাশচারী ছাড়া লঞ্চ করা হয়েছিল, সেম প্রবলেম হয়েছিল। তাই প্রথমবার তাকে ডকিংই করানো হয়নি, পৃথিবীতে ফেরত নিয়ে এসে একেবারে নামিয়ে নেওয়া হয়েছিল। তারপরে যেই আনক্রিউড মিশন করে সেটা সাকসেস হয়। সেই সাকসেসের উপর নির্ভর করেই তারা ফার্স্ট ক্রিউড মিশন করেছিল এবং দুজন মহাকাশচারী Sunita Williams আর বাচ উইলমোরকে পাঠানো হয়েছিল। আর তাতেই এই বিপত্তি, তাতেই এই সমস্যা দেখা গেছে। আশা করব সব সমস্যার যেন সমাধান হয়ে যায়। আর এই সয়ুজ মডিউল এবং ড্রাগন, ক্রিউ ড্রাগন যে মডিউল, যাতে এই মুহূর্তে তিনজন সয়ুজে এবং চারজন ড্রাগন ক্যাপসুলে যাচ্ছেন আসছেন, এর সঙ্গে আগামী দিনে বোয়িংয়ের স্টারলাইনারও যেন জয়েন করতে পারে। তো ভেবে রাখতে হবে, বোয়িংয়ের Starliner কিন্তু এমন একটা এজেন্সি যারা এতদিন উড়োজাহাজ মানে প্লেন বানিয়ে এসছে, মহাকাশ গবেষণায় কিন্তু তাদের এটা হাতে খড়ি একরকম। তাই কতটা তারা এর 100% সাকসেস হতে পারবে জানি না। অন্যদিকে দেখুন ড্রাগন ক্যাপসুল কারা তৈরি করেছে, Space এক্স, যারা মহাকাশ গবেষণাতেই একেবারে নাম্বার 1 পজিশনে প্রায় চলে গিয়েছে।
তারপরে রিউজেবল রকেট তারা বানিয়ে কাজ করে চলেছে রেগুলার, স্টারলিংক পাঠাচ্ছে প্রতিদিনই প্রায় একটা করে। আর সয়ুজ মডিউল কারা পরিচালনা করে? রাশিয়া, রসকসমস নামি এজেন্সি, তারা মহাকাশ গবেষণামূলক কাজটাই করে। এরকমই মডিউল আমাদেরও তৈরি হচ্ছে গগনযান মিশনের জন্য, হয়ে গেছে, তারও টেস্ট চলছে, সমস্ত TVT-2 test রয়েছে এ মাসেই, ডেট যদিও এখনও ফাইনাল হয়নি, সমস্ত খবরাখবর আপনাদের কাছে পৌঁছে দেবো। তো আশা করি ইনফরমেশন আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।